নমস্কার বন্ধুরা, আজকে আমি গাঁটি কচু দিয়ে আর কাঁঠাল বীজ দিয়ে এই যে ডিমের ঝোল করব। ডিমের ঝোল বা একটু মানে গামাখা গামাখা যেটা বলে ডিমের ঝোলই, যাই হোক। এই যে গাঁটি কচু দিয়ে খোসা ছাড়িয়ে নেব, খুব সুন্দর হয়। আর আলুর বদলে আমি কাঁঠাল বীজ দেব। যেখানে গাঁটি কচুর সাথে আলু দিয়ে করা হয় ডিম, আমি এই যে কাঁঠাল বীজ দিয়ে করবো আজকে। ডিমটা আমি প্রথমে সেদ্ধ করে নেব আর গাঁটি কচু খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁঠাল বীজে যে লাল লাল খোসাগুলো, এগুলো ছাড়িয়ে নেব। আর এই যে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে এই যে মোচা ঘন্ট হবে। মোচাটা আগে আমি একটু ভাপিয়ে নিলাম লবণ দিয়ে। আর এই যে কচুর মুখি দিয়ে হবে, এই যে যেটা গাঁটি কচু বলে। আর কাঁঠাল বীজটা আগে আমি ভেজে নিয়েছি, এই যে গাঁটি কচু খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁঠাল বিচিগুলো ভেজে নিলাম। আর এই যে গাঁটি কচুটা ভালো করে ভেজে নেবো। এই যে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে আমার ডিমটা ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। এই যে গরম মশলা সম্বার দিয়ে দিলাম, সাদা জিরে, দারচিনি, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। ভেজে নিয়ে আমি ডিমের ঝোলটা করব। এই যে শক্ত ভেজে নিয়েছি আগে, তারপর আমি পেঁয়াজ রসুন এগুলো সব আগে ভেজে নেব গরম মশলা একসাথে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, আর একটু লাল লাল করে নেব। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে। এই যে এখানে আছে আমার আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব একসাথে দিয়ে ভেজে নেব। আর অল্প একটু ধনে বাটা একসাথে আমি বেটে নিয়েছি মিক্সারে। ভালো করে মশলাটা ভেজে নেব সুন্দর করে। আর ছোটো একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে ছোটো এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ। ভালো করে আমি ভেজে নেব, সুন্দর করে কষিয়ে নিতে হবে, মশলার গন্ধটা যাতে না থাকে। তারপর আমি এই যে কচুটা দিয়ে দেবো। যে গাঁটি কচুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে আমি ঝোল দিয়ে দিলাম। এখন আমি এই যে দেখুন ডিমটা ছেড়ে দেব।
কারণ একদম গামাখা গামাখা হবে ঝোলটা, ভালো লাগবে খেতে। এই যে গাটি কচু দিয়ে এইভাবে করতে হয়, কাঁঠাল বীজ দিয়ে একদম গা মাখা। আমি এখন নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে আমি কচুর গাটি দিয়ে আর হচ্ছে কাঁঠাল বীজ দিয়ে এই দেখুন ডিমের ঝোল আমি এই যে গা মাখা করেছি, ঠিক এইভাবে হবে। কেউ কচুর গাটি, কেউ কচুর মুখি বলে। তো দেখুন এইভাবে ঝোল হবে, খুব সুন্দর লাগে খেতে কচুর মুখির ঝোল। আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে আমি মোচা ঘন্ট করেছি। এই যে এর আগে আমি গোবিন্দভোগ চাল দিয়ে ঘন্ট দেখিয়েছিলাম, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট করেছি। আর এই যে কাঁঠাল বীজ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।